ওম শান্তি। আজ 3/5/2025, বাপদাদার মধুর মহাবাক্য। বাবা আজ বলেছেন, মিষ্টি বাচ্চারা, নিজেকে রাজতিলক দেওয়ার যোগ্য করে তোলো। যত পড়াশোনা করবে, শ্রীমতে চলবে, ততই রাজতিলক প্রাপ্ত হবে। আজকের মুরলির প্রশ্ন, কোন স্মৃতিতে থাকলে রাবণপনার স্মৃতি বিস্মৃত হয়ে যাবে? উত্তর, সর্বদা যেন স্মৃতি থাকে যে আমরা স্ত্রী পুরুষ নই, আমরা হলাম আত্মা। আমরা বড় বাবার থেকে ছোট বাবার দ্বারা উত্তরাধিকার গ্রহণ করছি। এই স্মৃতি রাবণপনার স্মৃতিকে ভুলিয়ে দেবে। যখন আমাদের এই স্মৃতি আসে যে আমরা হলাম এক ঈশ্বর পিতার সন্তান, তখন রাবণপনার স্মৃতি সমাপ্ত হয়ে যায়। এটাও হলো পবিত্র থাকার খুবই ভালো যুক্তি, কিন্তু এর জন্য পরিশ্রম দরকার। আজকের মুরলির গীত, তোমাকে পেয়ে আমরা সমগ্র দুনিয়াকে পেয়ে গেছি। ওম শান্তি। আত্মাদের বাবা বসে আত্মারূপী বাচ্চাদের বোঝান, দেখো সকলে তিলক এখানে মানে ভ্রুকুটিতে দেয়। এক তো এই জায়গায় হলো আত্মার নিবাস, দ্বিতীয়ত আবার রাজ তিলকও এখানে দেওয়া হয়। এটা হলো আত্মার চিহ্ন। এখন আত্মার চাই বাবার স্বর্গের উত্তরাধিকার। সূর্যবংশী, চন্দ্রবংশী, মহারাজা মহারানী হওয়ার জন্য পড়াশোনা করা হয়। এই পড়াশোনা করা মানেই হলো নিজেকে নিজে রাজতিলক দেওয়া। তোমরা এখানে এসেছই পড়াশোনা করতে। যে আত্মারা এখানে নিবাস করে তারা বলে, বাবা আমরা তোমার থেকে অবশ্যই বিশ্বের স্বরাজ্য প্রাপ্ত করব। নিজের জন্য প্রত্যেককে নিজের নিজের পুরুষার্থ করতে হবে। বাচ্চারা বলে, বাবা আমরা এই রকম সুযোগ্য হয়ে দেখাবো। তুমি আমাদের চালচলনকে দেখতে থাকো যে আমরা কিভাবে চলি। তোমরাও জানতে পারবে যে আমরা নিজেকে রাজতিলক দেওয়ার যোগ্য হয়েছি কিনা। বাচ্চারা, তোমাদের বাবার সুযোগ্য হয়ে দেখাতে হবে। বাবা, আমরা অবশ্যই তোমার নাম উজ্জ্বল করব। আমরা তোমার সাহায্যকারী, তাই নিজেরা সাহায্যকারী হয়ে ভারতে আমরা রাজত্ব করব। ভারতবাসী বলে, এ হলো আমাদের রাজ্য। কিন্তু সেই বেচারাদের জানা নেই যে এখন আমরা বিষয় বৈতরণী নদীতে পড়ে আছি। আমি আত্মার তো রাজ্য নেই, এখন তো আত্মা উল্টোভাবে ঝুলে আছে, খাবার দাবারও পায় না। যখন এই রকম অবস্থা হয় তখন বাবা বলেন, এখন তো আমার বাচ্চাদের খাওয়ার জন্যেও পাওয়া যায় না।
এখন আমি গিয়ে এদেরকে রাজযোগ শেখাবো। অসীম জগতের বাবাকে স্মরণ করে। তিনি হলেনই নূতন দুনিয়ার রচনাকার। বাবা হলেন পতিত পাবনও, আবার জ্ঞানের সাগরও। এটা তোমরা ছাড়া আর কারুর বুদ্ধিতে নেই। এটা শুধুমাত্র বাচ্চারা তোমরা জানো। বরাবরই আমাদের বাবা হলেন জ্ঞানের সাগর, সুখের সাগর। এই মহিমা দৃঢ়ভাবে স্মরণ করে নাও, ভুলো না বাবার মহিমা যে। এই বাবা হলেন পুনর্জন্মরহিত। কৃষ্ণের মহিমা একদম আলাদা। প্রাইম মিনিস্টার আর প্রেসিডেন্টের মহিমা তো আলাদা আলাদা হয়, তাই না? বাবা বলেন, আমারও এই ড্রামাতে উচ্চতমের চেয়েও উচ্চ পাঠ প্রাপ্ত হয়েছে। ড্রামাতে অ্যাক্টরদের জানা আবশ্যক তো যে এটা হলো অসীম জগতের ড্রামা, এর আয়ু কত। যদি না জেনে থাকে তো তাকে অবুঝ বলা হবে। কিন্তু এটা কি আর কেউ বোঝে? বাবা এসে কন্ট্রাস্ট বলে দেন, মানুষ কি থেকে কি হয়ে যায়। এখন তোমরা বুঝতে পারো, মানুষের একদম জানা নেই যে 84 জন্ম কিভাবে নেওয়া হয়। ভারত কত উচ্চ ছিল, চিত্রে আছে, তাই না? সোমনাথ মন্দির থেকে কত ধন লুণ্ঠন করে নিয়ে গেছে, কত ধন ছিল। বাচ্চারা, এখন তোমরা এখানে অসীম জগতের বাবার সাথে মিলিত হতে এসেছ। বাচ্চারা জানে যে বাবার থেকে রাজতিলক শ্রীমত অনুযায়ী নিতে এসেছি। বাবা বলেন, পবিত্র অবশ্যই হতে হবে। জন্ম জন্মান্তর বিষয় বৈতরণী নদীতে গুঁতো খেয়েও ক্লান্ত হওনি কি? মানুষ বলেও থাকে, আমি হলাম পাপী, আমার এই নির্গুণ জীবনে কোনো গুণ নেই। তবে তো অবশ্যই কোনো গুণ ছিল যা আজ নেই। এখন তোমরা বুঝে গেছো আমরা বিশ্বের মালিক সর্বগুণ সম্পন্ন ছিলাম, এখন কোনো গুণ আর নেই। এটাও বাবা বুঝিয়ে দেন। বাচ্চাদের রচয়িতা হলেনই বাবা, তাই একমাত্র বাবারই চিন্তা হয় বাচ্চাদের জন্য। বাবা বলেন, আমারও ড্রামাতে হলো এই পার্ট, কত তম প্রধান হয়ে গেছে। মিথ্যা পাপ ঝগড়া কি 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 সব লেগেই আছে। সমস্ত ভারতবাসী বাচ্চারা ভুলে গেছে যে আমরা কোনো সময় বিশ্বের মালিক মস্তকে ডবল মুকুটধারী ছিলাম। বাবা তাদের স্মরণ করিয়ে দেন, তোমরা বিশ্বের মালিক ছিলে, আবার তোমরা 84 জন্ম নিতে এসেছো।
তোমরা নিজেদের 84 জন্ম ভুলে গেছো। ওয়ান্ডার, তাই না? 84-র পরিবর্তে 84 লাখ জন্ম বলে দিয়েছে। তারপর কল্পের আয়ু লক্ষ বছর বলে দিয়েছে। ঘোর অন্ধকারে আছে যে কত কত মিথ্যা। ভারতই সত্যভূমি ছিল, ভারতই হলো মিথ্যাভূমি। মিথ্যাভূমি কে করল, সত্যভূমি কে করল, এটা কারুর জানা নেই। রাবণকে একেবারেই জানে না। ভক্তরা রাবণকে জ্বালায়। কোনো রিলিজিয়াস মানুষ হলে তাকে তোমরা বলো যে মানুষ এখানে কি কি করে। সত্যযুগ যাকে হ্যাভেন প্যারাডাইস বলো, সেখানে শয়তান রাবণ আসবে কোথা থেকে? হেল অর্থাৎ নরকের মানুষ সেখানে কিভাবে থাকতে পারে? তাই বুঝতে পারবে এটা তো হলো বরাবরই ভুল। তোমরা রাম রাজ্যের চিত্রের ওপর বোঝাতে পারো, এর মধ্যে রাবণ কোথা থেকে এলো? তোমরা এটা বুঝেও বোঝো না। বিরলই কেউ বের হয়। তোমরা কত কম সংখ্যক, তবুও সময় এগুলে দেখবে কতজন রইল। তাই বাবা বুঝিয়েছেন, আত্মার ছোট চিহ্ন এখানে দেখানো হয়, বড় চিহ্ন হলো রাজ তিলক। এখন বাবা এসেছেন, নিজেকে বড় তিলক কি করে দিতে হবে, তোমরা স্বরাজ্য কিভাবে প্রাপ্ত করতে পারো, সেই রাস্তা বলে দেওয়া হয়। তার নাম রেখে দিয়েছে রাজযোগ। শেখানোর জন্য হলেন বাবা। কৃষ্ণ কি আর বাবা হতে পারে? সে তো হলো বাচ্চা। আবার রাধার সাথে স্বয়ম্বর হয়, তখন একটি বাচ্চা হবে। তাছাড়া কৃষ্ণের মতো কৃষ্ণের এত রানী ইত্যাদি দিয়ে দিয়েছে, এটা তো মিথ্যা, তাই না? কিন্তু এটাও ড্রামাতে নির্ধারিত হয়ে আছে। এরকম কথা আবারও শুনবে। এখন তোমাদের অর্থাৎ বাচ্চাদের বুদ্ধিতে আছে কিভাবে আমরা অর্থাৎ আত্মারা ওপর থেকে আসি পার্ট প্লে করতে, এক শরীর ত্যাগ করে দ্বিতীয় শরীর ধারণ করি। এটা তো খুবই সহজ যে না? বাচ্চা জন্মালো, তাকে শেখানো হয়, এটা বলো, তাই শিখলে, তাই শেখালে শিখে যায়। তোমাদের বাবা কি শেখান? শুধু বলেন, বাবা আর উত্তরাধিকারকে স্মরণ করো। তোমরা গেয়েও থাকো, তুমি মাতা পিতা। আত্মা গান করে, বরাবর অপার সুখ প্রাপ্ত হয়। বাচ্চারা, তোমরা জানো যে শিব বাবা আমাদের পড়াচ্ছেন। এখানে তোমরা শিব বাবার কাছে এসেছো।
ভগীরথ তো হলো মানুষের রথ যে না, এনার মধ্যে পরম পিতা পরমাত্মা বিরাজমান হন। কিন্তু রথের নাম কি? এখন তোমরা জানো যে নাম হলো ব্রহ্মা, কারণ ব্রহ্মার দ্বারা ব্রাহ্মণ রচনা হয় যে। প্রথমে হয়ই ব্রাহ্মণ টিকিধারী, তারপর দেবতা। প্রথমে তো ব্রাহ্মণ দরকার, সেই জন্য বিরাট রূপও দেখানো হয়েছে। তোমরা অর্থাৎ ব্রাহ্মণরাই আবার দেবতা হও। বাবা খুব ভালো করে বোঝান, তবু ভুলে যাও। বাবা বলেন, বাচ্চারা সর্বদা মনে রাখো যে আমি স্ত্রী বা পুরুষ নই, আমি হলাম আত্মা। আমি বড় বাবার থেকে ছোট বাবার দ্বারা উত্তরাধিকার নিচ্ছি, তাই রাবণপনার স্মৃতি বিস্মৃত হয়ে যাবে। এটা পবিত্র থাকার খুবই ভালো যুক্তি। বাবার কাছে অনেকে জোরে আসে, দুজনেই বলে বাবা। যখন কিনা মনে পড়ে আমরা এক বাবার বাচ্চা হই, তো আবার রাবণপনার স্মৃতি বিস্মৃত হয়ে যাওয়া উচিত। এতে পরিশ্রমের দরকার। পরিশ্রম ব্যতীত কিছু চলতে পারে না। আমরা বাবার হয়েছি, ওনাকেই স্মরণ করি। বাবাও বলেন, আমাকে স্মরণ করলে তবে বিকর্ম বিনাশ হবে। 84 জন্মের কাহিনী হলো একদম সহজ। এছাড়া পরিশ্রম হলো বাবাকে স্মরণ করতে। বাবা বলেন, পুরুষার্থ করে কম করে আধ ঘন্টা তো স্মরণ করো। 1 ঘন্টা আধ ঘন্টা ক্লাসে এলে তবে মনে পড়বে, বাবা আমাদের এটা পড়ান। এখন তো তোমরা বাবার সম্মুখে যে না, বাবা বাচ্চা বাচ্চা বলে বোঝান, তোমরা অর্থাৎ বাচ্চারা শোনো। বাবা বলেন, here no evil, এটাও এখানকারই কথা। বাচ্চারা, তোমরা এখন জানো যে আমরা জ্ঞান সাগর বাবার কাছে, বাবার সম্মুখে এসেছি। জ্ঞান সাগর বাবা তোমাদের সমগ্র সৃষ্টির জ্ঞান শোনাচ্ছেন। আবার কেউ এই জ্ঞান গ্রহণ করবে কি করবে না, সেটা তার উপর নির্ভর করে। বাবা এসে এখন আমাদের জ্ঞান প্রদান করছেন। আমরা এখন রাজযোগ শিখছি, আবার কোনো শাস্ত্রেরও অংশ থাকবে না। ভক্তিমার্গে কিঞ্চিত মাত্র জ্ঞান নেই। জ্ঞান সাগর যখন আসেন তখন তিনি জ্ঞান শোনান। ওনার জ্ঞান হলই সদ্গতির জন্য। সদ্গতি দাতা হলেনই একজন, যাকে ভগবান বলা হয়। সকলেই এক পতিত পাবনকেই ডাকে, আবার দ্বিতীয় কেউ কি হতে পারে? এখন বাবার দ্বারা তোমরা অর্থাৎ বাচ্চারা সত্যিকারের কথা শুনছ। বাবা শুনিয়েছেন, বাচ্চারা, আমি তোমাদের কত বিত্তশালী করে গিয়েছিলাম। 5000 বছরের কথা। তোমরা ডবল মুকুটধারী ছিলে, পবিত্রতারও মুকুট ছিল, আবার যখন রাবণ রাজত্ব শুরু হয়ে যায় তখন তোমরা পূজারী হয়ে যাও। এখন বাবা পড়াতে এসেছেন তো তার শ্রীমতে চলতে হবে, আরও সকলকে বোঝাতে হবে। বাবা বলেন, আমাকে এই শরীর লোন নিতে হয়, সমস্ত মহিমা সেই একেরই। আমি তো হলাম তার রথ, ষাঁড় নই। সমস্ত বলিহারি তোমাদের। বাবা তোমাদের শোনান, আমি মধ্যবর্তী হয়ে শুনে নেই। আমাকে একা কিভাবে শোনাবেন? তোমাদের শোনান, আমিও শুনে নেই। ইনিও হলেন পুরুষার্থী স্টুডেন্ট, তোমরাও হলে স্টুডেন্ট। ইনিও পড়াশোনা করেন, বাবার স্মরণে থাকেন, কত খুশিতে থাকে। লক্ষ্মী নারায়ণকে দেখে খুশি হন, আমি এই রকম হতে চলেছি। তোমরা এখানে এসেছই স্বর্গের প্রিন্স প্রিন্সেস হতে, রাজযোগ যে এই অবজেক্টও আছে, যিনি পড়ান তিনিও বসে আছেন। তবে এত খুশি হবে নাই বা কেন? ভেতরে ভেতরে খুবই খুশি হওয়া উচিত। বাবার থেকে আমরা প্রতিকল্পে উত্তরাধিকার নিচ্ছি। এখানে জ্ঞান সাগরের কাছে আসে জলের তো কোনো ব্যাপারই নেই, এটা তো বাবা সম্মুখে বোঝাচ্ছেন। তোমরাও এই দেবতা হওয়ার জন্যেই পড়াশোনা করছো। বাচ্চাদের খুবই খুশি হওয়া উচিত যে এখন আমরা নিজেদের গৃহে যেতে চলেছি। এখন যে যত পড়াশোনা করবে সেই রকমই উচ্চ পদ প্রাপ্ত করবে। প্রত্যেককে নিজের নিজের পুরুষার্থ করতে হবে। আশাহত হয়েও না, খুবই বড় লটারি এটা। বুঝতে পেরেও আশ্চর্যভাবে পালিয়ে গিয়ে পড়াশোনা ছেড়ে দেয়। মায়া কত প্রবল। মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার। ধারণার জন্যে মুখ্য সার। ১. নিজেকে রাজতিলক দেওয়ার যোগ্য করে তুলতে হবে। সুযোগ্য বাচ্চা হয়ে প্রমাণ দিতে হবে। আচার আচরণ অত্যন্ত রয়্যাল হতে হবে। সম্পূর্ণভাবে বাবার সাহায্যকারী হতে হবে। ২. আমরা হলাম স্টুডেন্ট, ভগবান আমাদের পড়াচ্ছেন, এই খুশিতে পড়া পড়তে হবে। পুরুষার্থে কখনোই হতাশ হতে নেই।
বরদান। বাবা আজ বরদান দিয়েছেন, নিজের অধিকারের শক্তির দ্বারা ত্রিমূর্তি রচনাকে সহযোগী বানানো মাস্টার রচয়িতা ভব। নিজের অধিকারের শক্তির দ্বারা ত্রিমূর্তি রচনাকে সহযোগী বানানো মাস্টার রচয়িতা ভব। বিস্তার, ত্রিমূর্তি শক্তি, মন, বুদ্ধি আর সংস্কার, এগুলো হলো তোমাদের অর্থাৎ মাস্টার রচয়িতাদের রচনা। এদেরকে নিজের অধিকারের শক্তি দ্বারা সহযোগী বানাও। যেরকম রাজা স্বয়ং কাজ করেন না, অন্যান্যদের দিয়ে করান। যারা কাজ করে সেই রাজ্য কারোবার আলাদা হয়। এই রকম আত্মাও হলো করাবনহার। করণহার হলো এই বিশেষ ত্রিমূর্তি শক্তি। তো মাস্টার রচয়িতার বরদানকে স্মৃতিতে রেখে ত্রিমূর্তি শক্তিগুলিকে আর সাকার কর্মেন্দ্রিয়গুলিকে সঠিক দিশা দেখাও। স্লোগান, অব্যক্ত পালনার বরদানের অধিকার নেওয়ার জন্য স্পষ্টবাদী হও। অব্যক্ত পালনার বরদানের অধিকার নেওয়ার জন্য স্পষ্টবাদী হও। আজকের সমান, আমি মাস্টার রচয়িতা আত্মা। আজকের জন্য অব্যক্ত ইশারা, আত্মিক রয়্যালিটি আর পিওরিটির পার্সোনালিটি ধারণ করো। পবিত্রতা কেবল ব্রহ্মচর্য নয়, সেটা তো হলো ফাউন্ডেশন, কিন্তু সাথে আরও চারটে জিনিস আছে। ক্রোধ আর ক্রোধের যে সকল সাথী রয়েছে সেই মহাভূতের ত্যাগ, সাথে সাথে তাদেরও যে বাচ্চা অর্থাৎ ছোট ছোট অংশ বংশ রয়েছে তাদেরও ত্যাগ করো। তখন বলা হবে পিউরিটির আত্মিক রয়্যালিটি ধারণ করেছ। ওম শান্তি।